দেখো, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া কি মানুষ জানলে এটা অনেক কিছু, একদম ডিভোর্স পর্যন্ত চলে যায় যখন মানুষ জানে, ফ্যামিলি জানে, মা বাবা জানে। কারণ কি একটা সম্পর্ক ভাঙার জন্য না শয়তান উঠে পড়ে লাগে।
তিশার কুকীর্তি নিয়ে এবার মুখ খুলেছেন তিশার প্রথম স্বামী রবিউল ইসলাম। দীর্ঘ সেই স্ট্যাটাসে তিশার ভালো মানুষের মুখোশটা টেনে খুলেছেন তার প্রথম স্বামী রবিউল। তিশার স্বামী জানায়, তিশা এবং রবিউলের সংসারে তাদের একটি ছেলে আছে এবং তিশা এই স্বামীর সংসার রেখে যে আহাদকে বিয়ে করেছে সেই আহাদের প্রথম ঘরেও একটি কন্যা সন্তান ছিল।
দেখবা যে এই মায়ের মনে এক উস্কানি দিছে যে হ্যাঁ ডিভোর্স কর, এটা কর সেটা কর, বাপের মনে আর এক উস্কানি দিছে তাহলে।
এবং আহাদকে যে পরে আবার আখির সাথে বিয়ে দিয়েছে সেই ঘরেও আহাদের একটি ছেলে রয়েছে। তিশা যে তার প্রথম স্বামী এবং আহাদের দুই বউয়ের জীবন নষ্ট করেছে শুধু তেমন না, তিনজন মানুষের পাশাপাশি তিনটি সন্তানের জীবনও নষ্ট করেছে তিশা। জাস্ট নিজের ভালোর জন্য তিশা কতগুলো জীবন নষ্ট করতেও দুবার ভাবে না সে। অথচ তিশা বিভিন্ন ভিডিওতেই বলে থাকে কে তাকে নিয়ে খারাপ কি বলে এগুলোতে তার কিছুই যায় আসে না।